সোমবার থেকে দেশ জুড়ে চালু হওয়া নয়া ভারতীয় ন্যায় সংহিতাতে যুক্ত করা হয়েছে গণপ্রহারের ধারা। সংসদের বাইরে ও ভেতরে নিট নিয়ে সরকারের বিরুদ্ধে এক কাট্টা বিরোধীরা। রাহুল গান্ধী ও তার বলা হিন্দু শব্দ নিয়ে তোলপাড় লোকসভা। রাজ্য রাজ্যপাল সংঘাত আবহে রিজার্ভ ব্যাংকের দেওয়া হিসেব তুলে ধরে রাজ্যের আয়ের চেয়ে ব্যয় বেশি দাবি রাজভবনের। বাংলায় ডেঙ্গি আক্রান্তের সংখ্যা ক্রমে বেড়ে চলেছে, বাড়ছে আতঙ্ক। ভারতীয় দণ্ডবিধিতে গণপ্রহার নিয়ে এতদিন আলাদা কোনো বিধান ছিল না। তবে সোমবার থেকে দেশ জুড়ে চালু হওয়া নয়া ভারতীয় ন্যায় সংহিতাতে এই গণপ্রহারের ধারা যুক্ত করা হয়েছে। গণপ্রহারের জেরে মৃত্যু হলে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। দেশে তিনটি নতুন ফৌজদারি আইন চালু হয়েছে। সোমবার সে নিয়েই সাংবাদিক বৈঠকে গণপ্রহারের বিষয়টিতে জোর দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ইদানিং বঙ্গের শিরোনামে শুধু গণপ্রহার।
और इंडियन एविडेंस एक्ट अठारह सौ बहत्तर से जो इस देश के क्रिमिनल जस्टिस सिस्टम को गवर्न करता था, इसकी जगह भारतीय साक्ष्य अधिनियम बी एस ए लागू होगा।
সংসদে বাইরে ও ভিতরে নিট নিয়ে সরকারের বিরুদ্ধে এক কাট্টা বিরোধীরা। আজ সংসদের বাইরে বিক্ষোভে সামিল হন বিরোধীরা। গোটা একদিন এই ইস্যুতে বিতর্কের দাবি রাহুল গান্ধীর। এদিন রাহুল বলেন, আমরা চাই নিট নিয়ে একদিনের আলোচনা হোক, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সংসদে বিরোধী আসনে বসে আমি আনন্দিত ও গর্বিত।
हम स्टूडेंट्स को मैसेज देना चाहते हैं कि जो नीट का इशू है वो पार्लियामेंट के लिए जरूरी है, इसलिए मैसेज देने के लिए हम चाहते थे कि एक दिन पार्लियामेंट चर्चा करे।
ओके, ठीक है। आप नोटिस आप नोटिस दे दें।
রাহুল গান্ধী ও তার বলা হিন্দু শব্দ নিয়ে তোলপাড় লোকসভা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে আজ সংসদে ঝড় তোলেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। কংগ্রেস সাংসদ আজ গেরুয়া শিবিরকে আক্রমণ শানিয়ে বলেন, ভারতের ধারণা ও সাংবিধানিককে বিজেপি আক্রমণ করেছে। পাশাপাশি তিনি বলেন, হিন্দু মহাপুরুষেরা অহিংসার পথ দেখিয়ে গিয়েছেন, তবে নিজেদের হিন্দু দাবি করা বিজেপি শুধু হিংসা ছড়ায়। এরপরই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দাঁড়িয়ে উঠে রাহুল গান্ধীর মন্তব্যের বিরোধিতা করেন।
इसकी इसकी हमने रक्षा की है।
আরও চরমে রাজ্য রাজ্যপাল সংঘাত। এবার রিজার্ভ ব্যাংকের দেওয়া হিসেব তুলে ধরে রাজ্যের আয়ের চেয়ে ব্যয় বেশি বলে দাবি করল রাজভবন। দুর্নীতি, হিংসা, অতিরিক্ত ব্যয় ও জনগণের টাকা আত্মসাৎই এই সরকারের বৈশিষ্ট্য বলেও আক্রমণ শানানো হয়েছে রাজভবনের এক্স হ্যান্ডেল পোস্টে। রাজ্যের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে একটি শ্বেতপত্র প্রকাশের কথাও বলেন রাজ্যপাল। বাংলায় ডেঙ্গি আক্রান্তের সংখ্যা ক্রমেই বেড়ে চলেছে। ডেঙ্গির বাহক মশা এডিস ইজিপ্টাই শুষ্ক শীতল আবহাওয়ায় জন্মায় না। এখন সেভাবে বর্ষা প্রবেশ করেনি রাজ্যে, তবে বেড়েছে মশার উপদ্রব। মালদা মুর্শিদাবাদকে পিছনে ফেলে ডেঙ্গিতে রাজ্যের শীর্ষস্থানে উঠে এলো উত্তর চব্বিশ পরগনা। আক্রান্তের সংখ্যায় প্রথম পাঁচে টেক আক্রান্তের সংখ্যায় প্রথম পাঁচের মধ্যে জেলাগুলির মধ্যে তিনটি কলকাতা লাগোয়া জেলা।